আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা জিনিস নিয়ে আলোচনা করার জন্য আসছি, সেটা হচ্ছে supari। এই যে দেখতেছেন আমার হাতে এই supari। এই supari যদি আপনি বাণিজ্যিকভাবে চাষ করতে চান তাহলে কি করতে হইব, আর এই সুপারিতে আপনি কি পরিমাণ লাভ, কিংবা সুপারির হয় কেমন। যেরকম এই যে আমার হাতে যে supari দেখতেছেন না, এই যে সুপারিটা, এই সুপারিটা বর্তমান বাজার মূল্য আছে আমাদের গ্রাম অঞ্চলে 1.5 টাকা। আর এটা যদি কোনো রকম শহরে যায় পৌঁছাইতে পারে তাহলে এটার দাম পড়বো 3 টাকা কি 3.5 টাকা। হ্যাঁ, এইখানে কস্টিং আছে, যেরকম গাড়ি ভাড়া আছে ধরেন আরো 8 আনা, তার মানে আপনার 1.5 টাকা লাভ থাকতেছে মাত্র একটা সুপারিতে। হ্যাঁ, এখন যদি আপনি বাণিজ্যিকভাবে চাষ করতে চান তাহলে কি করতে হইব, 500 থেকে 1000 supari গাছ লাগাইতে হইব। 1000 supari গাছ যদি আপনি লাগান, আপনি কিন্তু যদি 2-4 20 কাঠা জমি থাকে, সেই ক্ষেত্রে আপনার মানে জমির আইলটা আছে না, আইলটাতে লাগাইলেও চলবে। যেরকম আমি শুধু আইল আর ভিতরে টুকটাক লাগাইছি, প্রায় 2700 supari গাছ লাগাইছি, না 5-7 বছর হয়েছে আর কি, টুকটাক ধরতেছে supari। আপনারা যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চান, খুবই লাভজনক একটা ব্যবসা। supari হচ্ছে খুবই লাভজনক ব্যবসা। তা আমি একটা জিনিস আজকে আপনাদের ক্যালকুলেটর হিসাব করে দেখাই। 1000 supari গাছ যদি লাগান, সেই supari গাছে যদি 100, মানে একটা গাছে 100 supari হয়, তাইলে আপনার 1 লক্ষ, মানে 1 লক্ষ পিস supari। সুপারির সাইজটা অবশ্যই দেখে লাগাইবেন যেন সাইজটা একটু বড় হয়। তারপরে 1 লক্ষ supari যদি গ্রাম অঞ্চলে বিক্রি করেন, 1.5 লক্ষ টাকা বিক্রি করতে পারবেন। মোটামুটি একটা ফ্যামিলি চলতে পারবে 8-9 মাস। আর যদি সেই একটা গাছে যদি দেখেন, একটা গাছে যদি এরকম 2 থেকে 3টা বাঁধা হয়, তাইলে এই বাঁধার মধ্যে অনলি 100-র উপর supari আছে। যে অনেক supari ছিঁড়ে ফেলাইছি, এরপরেও 100 supari আছে। তার মানে একটা গাছে 300-400 পর্যন্ত supari হয়। আপনারা যদি কেউ বাণিজ্যিকভাবে supari ব্যবসা করতে চান, আমি মনে করি এর চাইতে আর কোনো ফসল নাই। মানে পরিচর্যা যে জিনিসটা, এটা একদম জিরো। বর্ষাকাল কন, চৈত মাস কন, কার্তিক মাস কন, কোনো মাসেই এর কোনো পরিচর্যা নাই। লাগাইছেন গরম, বাকি supari হওয়া পর্যন্ত ওর কাছে না গেলেও চলবে। কেন চলবে? কারণ পরিচর্যা নাই। পানি, সার, গোবর, জৈব সার কোনো কিছুই আপনি দিতে হবে না। এই দেখেন, এবার আমি প্রায় 100-র মতো গাছ থেকে আমি আমার supari আর কি হইছে শখানিক গাছ, শখানিক গাছের তো প্রায় আমি না হইলেও 10,000-এর উপরে supari প্লাস। এই যে এটি আজকে পাচ্ছি, এই যে supari দেখতেছেন, আজকে পাচ্ছি, এটা মানে একবারে শেষ পর্যায়ে আর কি। এখন যে supari যেটি দেখতেছেন এটি একদম শেষ পর্যায়ে। যখন আমি ফার্স্ট supari পারি তখন কিন্তু পরিমাণটা আরো অনেক বেশি ছিল। কেন জানেন? এই যে এই দেখেন সুপারির কালারটা দেখেন, এই ধরনের কালার হইলে আপনার এই supari, হ্যাঁ এখানে আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, এই সুপারিটা আপনি শুকাইতে পারেন কিংবা ড্রাম আছে না কিংবা বস্তায় এই যে পাকা যে সুপারিটা বইরা রেখে দিতে পারেন। সুপারির দামটা কিন্তু প্রচুর বাইরে যায়। আমি গত সিজনে এই টাইপের একটা supari 4 টাকা পিস বিক্রি করছি গ্রামে, 4 টাকা পিস। আপনি যদি এটা শহর পর্যন্ত নিতে পারেন 5 টাকার উপরে দাম পাইতেন। আমি এবার কোনো supari বিক্রি করি নাই, যেগুলা আধা পাকা supari গুলো এগুলো শুকাই ফেলাচ্ছি, আর যেটা একদম পরিপক্ক পাইকে গেছে এই সুপারিটা আমি কি করছি ড্রামে বইরা কিংবা বস্তায় বইরা খেয়ে দিতেছি। এগুলা কিন্তু কাঁচাই থাকবে। এগুলা আপনার ওই 3 মাস 4 মাস 6 মাস পরে যখন সুপারিটা বের করব তখন মনে করেন মনে হইবে গাছের থেকে কাঁচা সুপারিটা বাইরে আপনি খাইতেছেন, ঠিক এরকম। তবে যারা সুপারির গাছের বাগান করবেন অবশ্যই জেনে বুঝে কাজ করবেন, হুটহাট করে কিছু করবেন না, নাহলে কিন্তু আপনি ধরা খাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।